সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই জাতিকে একটা free, fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, It's not far away, অতি অল্প সময়।
আমি তো
আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful, I think.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, নির্বাচন কমিশন এবার সুখবর দিয়ে দিল। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আমাদের নির্বাচন কমিশন নতুন নিয়োগ দেওয়া হয়েছে। তো নির্বাচন কমিশন কি সুখবর দিল, নির্বাচন কবে হতে যাচ্ছে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের নতুন নির্বাচন কমিশন। আমাদের কাছে সেই ভিডিও আমরা দেখাবো। দর্শক, হঠাৎ মিনা ফারাহকে ফোন দিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কিন্তু কেন ভাই, কে এই মিনা ফারাহ? কেন মিনা ফারাহকে ফোন দিলেন? তা মিনা ফারাহ কি বড় কিছু না? আমি কিন্তু ইতিমধ্যে মিনা ফারাহকে নিয়ে অনেকগুলো ভিডিও করছি। তো আমরা জামায়াতের আমির এবং মিনা ফারার ভিতরে কী কথা বলা হয়েছে আমাদের কাছে সেই কল রেকর্ডটা আছে, আমরা শোনাবো। আগে চলুন আমরা দেখে আসি যে নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে আসলে কী বলল, নির্বাচন কবে হতে পারে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি, এরপরে আমরা মিনা ফারাহ এবং জামায়াতের আমিরের কল রেকর্ডটি শুনবো।
ফার্স্ট অফ অল, শপথ যেটা নিয়েছি এ শপথের সম্মানটা আমি রাখতে চাই। এই শপথ যা নিয়েছি এটাকে আমি সমুন্নত রাখতে চাই। যারা হয়তো আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিল শপথ ভঙ্গ করেছে, শপথ ভঙ্গ হবে না। আমি এটাকে একটা নিজের জীবনে একটা বড় অপরচুনিটি হিসেবে দেখছি এই দায়িত্বটাকে, opportunity to serve the nation. আমার টিম আছে, I have a very efficient team of election commissioners who are around me now. ইনশাল্লাহ আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে কিন্তু আমাকে করতে হবে। আমরা একা পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই জাতিকে একটা free, fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার দেব।
লাইভ চলছে, লাইভ। হ্যাঁ, ঢুকে যান, কথা বলছেন। স্যার, এখন সংস্কার কমিশন কাজ করছে, সেই পর্যায়ে আপনারা কি এই কমিশনের সংস্কার কাজ শেষে না ই করবেন, নাকি আপনারা দেখবেন যে কি অবস্থা হয়?
দেখেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু এসেনশিয়াল সংস্কার তো লাগবে। ফর এক্সাম্পল একদম ধরেন, এখন নানা রকম কথা হচ্ছে, কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কেউ বলে যে ফার্স্ট পাস্ট পোস্ট সিস্টেম, আগের সিস্টেমে ইলেকশন। এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয়, আমরা ইলেকশনটা করবো কিভাবে? এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর, তাদেরকে আমার তো ভোটার লিস্ট আনতে হবে, সুতরাং ভোটার লিস্ট করতে হবে। এবং maybe there will be Some reforms needed here and there. এখন কোথায় কোথায় রিফর্মস দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ, যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য। তাদের পরামর্শ আসুক, আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয়, যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের। আরো দেখেন, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট রিফর্ম কমিশন কাজ করছে, they will also have lot of suggestions about the constitution. By constitution ঠিক না করে, I am a product, my team is a product of the constitution. এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাথারি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, It's not far away, অতি অল্প সময়। আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি, we are confident ইনশাল্লাহ we will be able to deliver. দিনক্ষণ দিয়ে তো এখন বলা যাবে না, দিনক্ষণ দিয়ে এটা এখন কিছু বলা যাবে না। আমরা কিছু কিছু রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নেই, কাজকর্মটা বুঝে নেই, আমাকে এটা বুঝতে তো দিবেন ভাই। না, উনি বলেছেন যে he will give full cooperation to the Election Commission.
কোনটাকে চ্যালেঞ্জ মনে করেন?
হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges. Thank you.
Sir, আপনি সেকেন্ড কোশ্চেন স্যার, একটা মিনিট, ওই যে সংস্কার কমিশনের সংস্কার কথা বলছিলেন, আপনি কি এই যে নির্বাচনের ক্ষেত্রে সংস্কার কমিশনের সুপারিশ আসা পর্যন্ত অপেক্ষা করবেন?
এটা সুপারিশটা এসে যাবে তো আপনার এই ডিসেম্বরে, টাইম তো বেশি দিন নাই। ওরা যদি
স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন এরকম কোনো ইচ্ছা আছে?
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের নতুন নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে কী বললেন, আপনারা এখানে শুনতে পেলেন। এখানে আমি আর কথা বলবো না, আপনারা কমেন্টে লিখে যাবেন যে আসলে এই নতুন নির্বাচন কমিশনের কথাগুলো আপনার কাছে কেমন লাগলো নাকি। দর্শক, মিনা ফারাহ কে ভাই? এই মিনা ফারাহ কে? তিনি হচ্ছেন জনপ্রিয় একজন লেখিকা এবং তিনি অন্যায়ের প্রতিবাদী একজন নারী, হ্যাঁ, কঠোর অন্যায়ের প্রতিবাদী, ভারত বিরোধী, হ্যাঁ, এবং আওয়ামী লীগ বিরোধী আর কি, এটা আমি এক কথায় বলে দিলাম। তো কেন ওনাকে জামায়াতের আমির ফোন দিলেন? চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনে সেপরে আপনারা বুঝতে পারবেন আসলে কেন ফোন দিলেন, তিনি কে।
করেছেন সমান তালে একজন সেনাপতি হিসাবে, যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে। আর আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
thank you. না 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 না,
দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আকবার।
জি, আল্লাহ আকবার।
আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful. I think all my fight and all my labour for all this time, আজকে আমি খুব শান্তি পাচ্ছি। 11 সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে, আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে। তো আমার একটা কথা আছে এখন, আপনারা কেন ভাইয়া, কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাসেম আলী, তার ছেলে, তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম স্যার, তার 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 পরিবার, তার ছেলের সঙ্গে আমি দেখা করছি, ব্যারিস্টার আজমির, মানে ব্রিগেডিয়ার আজমির সঙ্গে আমি দেখা করছি, আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে। কামরুজ্জামান, যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে, তো এই পরিবারগুলোকে একটা সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই, আমি যাইতে চাই। যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে, তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না? তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়াদিগন্ত থেকে তার এডিটর। তো আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আয়না ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে, এবং এই মানুষগুলো যে খুন করছে, আমি যে তার মাঝখানে একটা সাক্ষী, কামরুজ্জামান মানুষ মারে নাই, আমাকে বলে সে হত্যা করছে, তুমি সই করো, আমি বলছি না, আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না। তারপর ওই যে চলে আসছি, তারপর থেকে আমার উপর মামলা। তা আমি চাই কি আপনারা হাইলাইট একটা ট্রাইব্যুনাল ফর this Jamaat ইসলামের বিরুদ্ধে হাসিনা ফ্যাসিজম।
এটা অবশ্যই আমরা অবশ্যই উদ্যোগ নেব। আপনি ইনশাআল্লাহ জানবেন, আপনার দোয়া লাগবে, পরামর্শ লাগবে, সহযোগিতা লাগবে
আমি সাক্ষী দিতে চাই কামরুজ্জামানের পক্ষে, শহীদ পরিবারের পক্ষে, মীর কাসেম আলীর পক্ষে, গোলাম আজম স্যারের পক্ষে, সাইদি স্যারের পক্ষে।
ইনশাআল্লাহ। আপনাকে আরেকবার কৃতজ্ঞতা, আরেকবার ধন্যবাদ। আল্লাহ আপনাকে হায়াত বাড়িয়ে দিন এবং সেই দিনটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম যেদিন খুনিরা কাঁদবে এবং মজলুমরা হাসবে।
জি স্যার, এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করে বলবো, তাকে নিয়ে আসেন, আমি সাক্ষী দিতে চাই। I want to stand on the কাঠগড়া এবং বলতে চাই যে কামরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে 100 বার ঢাকা স্টেডিয়ামে। সেখানে আমরা উৎসব করব, আমরা নিজেদের মঞ্চ করে সেখানে হাততালি দিব, আমরা মিষ্টি খাবো, আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের। এবং thank you sir.
ইনশাআল্লাহ। আপা, আপনি দেশে আসবেন কবে?
আমি আবার যাব 2 মাসের মধ্যে, আবার যাব। আমি যোগাযোগ করবো নয়া দিগন্ত অফিসে, আপনার সাথে, আপনার ফোন নাম্বার আছে।
আপনি কি 5 তারিখের পরে একবার এসে গিয়েছেন আপনি?
জি, আমি আসছিলাম, আমি নয়া দিগন্ত অফিসে গেছিলাম।
আল্লাহ, তা আমরা জানলাম না, আমরা জানলে তো একটু দোয়া নিতে পারতাম।
জি জি জি, আমি এইবার গিয়ে উৎসব করব, আমি সেখানে সবার সঙ্গে দেখা করব। আমি আসলে লো প্রোফাইল ছিলাম, কারণ কি আমাকে ব্ল্যাক লিস্ট করছিল, ঢুকতে পারি নাই তো। তারপরে বাড়িঘর বদ্ধভূমি বানায় ব্লক মারি দিছে, এইগুলো ঠিক করছি। এখন আবার যাবো, এরপরে যে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফ্যামিলি সবাইকে আমাদের সালাম দিবেন।
জি
আল্লাহ আপনাকে সুস্থ রাখুন এবং আবারও কৃতজ্ঞতা আপনার প্রতি, আপনার ভূমিকার কারণে। আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি সাহস বাড়িয়ে দিন এবং সত্যের পক্ষে আজীবন দাঁড়ানোর শক্তি দান করুন।
স্যার, দুইটা কথা। একটা হচ্ছে যে আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন, যদি কিছু করা লাগে আমার আবার এনিথিং।
প্লিজ।
এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন, আমি আপনাদেরকে এন্টারটেইন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আল্লাহ যেন সেই সুযোগ দিতে পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। Okay, thank you.
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে মিনা ফারাহ এবং জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ভিতরে কী কথা বলা হলো। হ্যাঁ, তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন জামায়াত ইসলামের আমির তাকে নিজে ফোন দিয়েছে এবং তাকে নিজে ধন্যবাদ জানিয়েছেন। তো আপনারা বুঝে গেছেন যে মিনা ফারাহ কি। তো ভাই, মিনা ফারাহ আসলে একজন জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয় একজন লেখিকা। তার লেখনী আসলে খুবই মানে আপনারা গুগলে সার্চ দেন মিনা ফারাহ লিখে, মিনা ফারাহর বই লিখে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তার কত নামি দামি বই আছে এবং তার বইগুলো আপনারা পড়তেও পারেন, মার্কেটে হয়তো পাওয়া যায় এবং গুগল থেকেও আপনারা পেতে পারেন তার বই, সার্চ দিলে প্লে স্টোরেও পেয়ে যাবেন। তো এক দর্শক, এই হলো অবস্থা। মিনা ফারাহ একজন জনপ্রিয় লেখিকা এবং তিনি অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি। তিনি অন্যায়ের কাছে মাথা নত না করার কারণে তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মতো, পিনাকি ভট্টাচার্যের মতো। উনি এরকম একজন মানুষ। তো আপনারা শুনতে পেলেন জামাত আমির তাকে নিজে ফোন দিয়ে স্বাগতম জানিয়েছেন এবং জামাত আমির কিন্তু ওখানে বলেছেন যে আমি আপনাকে ফোনটা দিতে দেরি করে ফেলেছি, তিনি এর জন্য দুঃখ প্রকাশ করছেন। কি একটা অবস্থা। এক দর্শক, আপনারা শুনতে পেলেন কল রেকর্ডটা। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবং শুরুতে একটি ভিডিও দেখালাম যে আমাদের নতুন নির্বাচন কমিশন নিয়োগ হয়ে গেছে এবং তিনি কি বললেন আজকে প্রথম মিডিয়ার সামনে এসে, তার কথা বলে কেমন লাগলো এটাও লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।